বাংলা সাহিত্যের অঙ্গনে এক অনন্য নাম শান্তনু কায়সার। কবিতা, কথাসাহিত্য, প্রবন্ধ গবেষণা, অনুবাদ ও সম্পাদনায় তার বিচরণ ছিল সবল ও স্বতন্ত্র। ১৯৫০ সালের ৩০ ডিসেম্বর চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সাচনমেঘ গ্রামের মুন্সীবাড়িতে তার জন্ম। পিতা সিরাজুল হক, মাতা মাকসুদা খাতুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর শেষে তিনি পেশা হিসেবে বেছে নেন অধ্যাপনাকে। সুশিক্ষায় গড়ে তুলেছেন কয়েকটি প্রজন্ম। অর্ধশতাধিক গ্রন্থের রচয়িতা শান্তনু কায়সার সাহিত্যের বহু শাখায় রেখেছেন সৃজনের স্বাক্ষর। তার কলম রবীন্দ্রনাথ, নজরুল, মীর মশাররফ হোসেন, অদ্বৈত মল্লবর্মণ, খান মোহাম্মদ ফারাবীসহ বহুবিধ গবেষণায় বাংলা সাহিত্যকে করেছে সম্যক সমৃদ্ধ। বাংলা একাডেমি পুরস্কার, আলাওল পুরস্কার, জীবনানন্দ পুরস্কার সহ পেয়েছেন বহু সম্মাননা। তবে সবচেয়ে বড় স্বীকৃতি হচ্ছে সুধী পাঠকের আগ্রহ ও ভালোবাসা। ১১ এপ্রিল ২০১৭ চিরবিদায় নেন এই নিষ্ঠাবান লেখক, সংগঠক ও সংস্কৃতি যোদ্ধা। কিন্তু রেখে যান অনন্ত আলো, যা পথ দেখাবে তার প্রিয় উত্তর প্রজন্মকে। বহুমাত্রিক লেখক প্রয়াত শান্তনু কায়সারের স্মৃতিতে প্রকাশনা সংস্থা ঐতিহ্য এবং শান্তনু কায়সার স্মৃতি পাঠাগার ও চর্চা কেন্দ্র প্রবর্তন করেছে ঐতিহ্য শান্তনু কায়সার সাহিত্য পুরস্কার। কবিতা, কথাসাহিত্য এবং প্রবন্ধ গবেষণা বিভাগে প্রথমবারের মতো ২০২৪ সালের পুরস্কারে ভূষিত হয়েছেন যথাক্রমে হাসিন এহসাস লগ্ন, সালমান সাদিক এবং জাকারিয়া প্রিনন। তাদের নির্বাচিত পাণ্ডুলিপিগুলো অমর একুশে বইমেলা ২০২৫ এ ঐতিহ্য থেকে বই আকারে প্রকাশিত হয়েছে। তোমার মতো আমার কিংবা আমার মতো তোমারও দাঁত দিয়ে নখ কাটতে ভালো লাগে। প্রতি সন্ধ্যায় শীতের সাথে তোমাকেও জড়িয়ে রাখি। কিভাবে যেন তোমার থেকে পৃথিবীর সমস্ত সুন্দর ভেসে আসে।
হাসিন এহসাস লগ্নর জন্ম রাজশাহীতে ২০০৬ এর মার্চে। কবিতা, ক্যাওস এবং ডিলান তার সঙ্গী। ভালো লাগে এলোমেলোমি আর ভনেগাটের কথা মতো যে কোনো একটা আর্টের মধ্যে ডুবে থাকতে। কবি জীবনের উষালগ্নে কবিতায় অনন্য স্বাতন্ত্র্যের জন্য হাসিন এহসাস লগ্নের সংস অব the muses কবিতা পাণ্ডুলিপিকে কবিতা বিভাগে ঐতিহ্য শান্তনু কায়সার সাহিত্য পুরস্কার ২০২৪-এ ভূষিত করা হলো। একটা আড্ডায় সবাই যখন নেশা করে ঢিপ ঢিপ চোখ নিয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল, তখনকার কথা। মেয়েটা গেয়ে উঠেছিল, নীল সাগরে অতল গভীরে গাংচিল উড়ে আর কত গান গায়। গল্পবাজ এক তরুণ মাঝ পথে গায়িকার কণ্ঠরোধ করে বলে এক আজব গল্প। সালমান সাদিকের জন্ম খুলনায়। ঢাকায় যাযাবর জীবনযাপনের পাশাপাশি আড্ডা, ভিডিও গেমস আর রেল লাইনে বসে থাকার পাশাপাশি তিনি মানুষের কাহিনী শুনতে পছন্দ করেন। বিশ্ব সাহিত্য, বিশেষ করে আরবি সাহিত্য ও গানে তার আগ্রহ রয়েছে। ছোট গল্পে অসাধারণ মৌলিকত্বের জন্য সালমান সাদিকের একুরিয়াম গল্প পাণ্ডুলিপিকে কথা সাহিত্য বিভাগে ঐতিহ্য শান্তনু কায়সার সাহিত্য পুরস্কার ২০২৪-এ ভূষিত করা হলো। কবিতা দীর্ঘ রজনীর পর সকালের নিশ্চয়তা নয়, ঘাতক মৃত্যু কিংবা অন্ধকারের চেয়েও গভীর কোনো ষড়যন্ত্র। প্রগাঢ় অন্ধকার কখনো কখনো চকচকে হতে পারে। এই যে হামলার নামে মানবতার চরম অবনতিতে পৃথিবীর আনাচে কানাচে আমরা কবিতা লিখছি, যেন ঠান্ডা ডালে ভাত মাখিয়ে অপেক্ষা করছি কাকের। জাকারিয়া প্রিননের জন্ম ময়মনসিংহ জেলার কাশীনাথপুর গ্রামে। পিতা সাইফুল ইসলাম দীপু, মাতা জহুরা আক্তার। শৈশবেই তিনি বেছে নেন একাকী জীবন। দীর্ঘ সময় বোহেমিয়ান জীবনযাপন করে আপাতত স্থায়ী হয়েছেন ময়মনসিংহ শহরে। বই পড়তে ও কবিতা লিখতে পছন্দ করেন। তবে সময় সুযোগ হলেই বেরিয়ে পড়েন নৈসর্গিক রহস্যময় সুন্দরের সন্ধানে। প্রবন্ধে নতুন কবিতা চিন্তার জন্য জাকারিয়া প্রিননের কবির সোনালী অন্ধকার প্রবন্ধ পাণ্ডুলিপিকে প্রবন্ধ গবেষণা বিভাগে ঐতিহ্য শান্তনু কায়সার সাহিত্য পুরস্কার ২০২৪-এ ভূষিত করা হলো।